সুপ্রিয় দর্শকবৃন্দ, মারাত্মক একটা খবর মাত্রই আমি দেখলাম, তাতে মনে হলো যে না, আপনাদের সাথে আমি শেয়ার করি। এটিএন নিউজ এই খবরটি প্রচার করেছে যে পাগল বেশে আসলে বিভিন্ন সীমান্ত দিয়ে বাংলাদেশে ঢুকছে ইন্ডিয়ার লোকজন এবং ধারণা করা হচ্ছে তারা সবাই রয়ের এজেন্ট। কারণ তাদের যে ধরনের পা বেশভূষা দেখানো গেল এবং তারা কিন্তু আসলেও সত্যিকারের পাগল সেটা দেখেই বোঝা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের এই যে শেখ হাসিনার সময় জুলাই আগস্ট বিপ্লবের সময় পুলিশের সাথে এবং আমাদের আর্মি এবং বিডিআরদের সাথে ইন্ডিয়ার বাহিনী যে সমস্ত তারা যুক্ত হয়েছে এবং সহিংসতা করেছে, বিশেষ করে হত্যার সাথে জড়িত ছিল, সেটা নিয়ে কিন্তু গুঞ্জন রয়েছে। কারণ যে সমস্ত অস্ত্রগুলা ব্যবহার করা হয়েছে তখন সেটা নিয়ে কিন্তু আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে যিনি দায়িত্ব ছিলেন, আপনার মনে আছে মেজর সাখাওয়াত, সে কিন্তু বিস্ময় প্রকাশ করেছিলেন এবং পরবর্তীতেও তার কথা আমরা শুনেছি, আমরা সেটি শুনবো। এবং এটি আজকে নতুন তথ্য, এবং কারণ ইন্ডিয়া কিন্তু একের পর এক কৌশল কিন্তু পাল্টাচ্ছে। কারণ বাংলাদেশকে আমি জানি না এটা কেন এমন ইন্ডিয়া করছে এই আচরণটুকু, এবং এটুকুই হতে পারে কিনা একটি রাষ্ট্র আরেকটা রাষ্ট্রের উপরে আগ্রাসনী মনোভাব করার জন্য মানে মরিয়া হয়ে উঠেছে। মানে ওরা একটার পর একটা, ওয়ান আফটার ওয়ান, এটি এটি কেন মানে ইন্ডিয়া এ মানে এটার এটা আমি আসলে ব্যাখ্যায় আমি পারি না। এবং এটাকে এটা কি দেশ? ইন্ডিয়া কি তারা কোনো সারা বিশ্বে যে অন্যান্য দেশ যেভাবে আচরণ করে তারা কি সেই আচরণটুকু বাংলাদেশের সাথে করতে ভুলে গিয়েছে? তারা কেন হজম করতে পারছে না? কি পেয়েছিল শেখ হাসিনা এবং এর সাথে? তারা কেন বাংলাদেশ নামক রাষ্ট্রটির সাথে সম্পর্ক করতে চাচ্ছে না? সেটার কারণ আমি জানি না, সেটা কি কেবলই মোদি কিংবা মোদি সরকারের জন্যই হচ্ছে, নাকি কংগ্রেস থাকলেও একই অবস্থা হতো, সেটা হয়তো আমরা জানি না। কিন্তু বাংলাদেশের ইস্যুতে আমরা দেখেছি তাদের রাজনৈতিক ঐক্য, কংগ্রেস এবং অন্যান্য সবাই মিলে পার্লামেন্টে তারা মিটিং করে তারা কিন্তু একটি অবস্থান দিয়েছে, সেটাকে আমরা হয়তো ইন্ডিয়ার জাতীয় ঐক্য বলতে পারি। কিন্তু হয়তো আমার ধারণা যে কংগ্রেস যদি সরকারে থাকতো তাহলে হয়তো এরকম একেবারে অন্ধ আচরণটি নাও করতে পারত। কিন্তু তারপরেও এখন যে সংবাদটি আজকে এটিএন নিউজ প্রচার করলো এবং দেখালো আমাদেরকে ডকুমেন্টারি, চলুন আমরা ওটা দেখে এসে পরবর্তীতে আবার একটু কথা বলি। আমার মনে হয় আপনারা যারা দেখেছেন তারা তো দেখেছেন ইতিমধ্যে, আপনাদের একটি ধারণার সৃষ্টি হয়েছে। আর যারা এখনো দেখেননি তারা চলুন আমরা একসাথে দেখি, তারপরে আমরা এটা নিয়ে একটু কথা বলি। আমার মনে হয় খবরটি আপনারা দেখতে পাচ্ছি।
উত্তেজনা বাড়ছে বাংলাদেশ ও ভারতের মধ্যে। সীমান্ত এলাকায় কাঁটা তারের বেড়া দেওয়াকে কেন্দ্র করে চলছে এই অস্থিরতা। যদিও এই অবস্থার সৃষ্টি হয় পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই। দুই দেশের মধ্যে যখন সম্পর্কের এই টানাপোড়েন, তখন ভারতের সীমান্ত দিয়ে আসছে পাগলের বেশে একের পর এক ব্যক্তি। এরা কি সত্যি পাগল নাকি অন্য কিছু? জানাচ্ছেন সহকর্মী মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
सब बंद कर दो, मैंने तुम्हें बचा दिया, मैं तो बचाओ बैठी है, सब बंद करो।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে পাঁচ মাসেরও বেশি সময়। এর আগে নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে হাজারো মানুষের রক্তে রঞ্জিত করেছে নিজের হাত। কথিত আছে, পুলিশের সাথে বিশেষ একটি প্রশিক্ষিত বাহিনী ছাত্র জনতার উপর গুলি চালিয়েছিল। খোদ সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন বলেছিলেন, পুলিশের হাতে সীমান্তের ভয়ঙ্কর অস্ত্র এলো কিভাবে?
পুলিশের ফায়ারিং এ কম লাগছে এদের, এদের সিভিলিয়ান ড্রেসে হাতে সেভেন পয়েন্ট সিক্স টু, আপনারা নিজে দেখছেন সেভেন পয়েন্ট সিক্স টু মানে seven point six two rifle. Massive investigation দরকার যে এরা কারা, কাদের হাতে এই রাইফেল, যেটা প্রহিবিটেড, প্রহিবিটেড রাইফেল, কাদের হাতে এটা আসছে, এই এলাকাতে কে কারা দিচ্ছে। এখানে শটগানও আছে। এখানে আমি যে কজনের দেখলাম, আমাদের ডাক্তার সাহেব যেগুলো দেখালেন, এগুলো পুরো bullet seven point six two. এক তো পুলিশের হাতে আছে, ইউনিফর্ম তার হাতে আছে, কিন্তু সিভিল ড্রেসে কারা আনসার এলাকাতে গিয়ে, তারা বাইরেও হয়নি, তারা কিন্তু আনসার গেটের মধ্যে তাদেরকে এরকমভাবে ফায়ার করছে। আরও নাকি।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
বিশেষ এই
আমরা দেখে নিলাম এই খবরটি এবং এখানে আপনারা দেখলেন যে খবরের প্রথম অংশে যেটা দেখালেন যে পাগলের কয়েকজনের ছবি দেখালেন এবং আপনারা যদি আবার দেখেন নিজেরা ওইটি তাহলে দেখতে পাবেন যে ওরা আসলে কেউ পাগল না। একদম মানে যে একটা পুরুষের দাড়ি-টাড়ি দিয়ে ছবি, সে পাগল সেজেছে এটা কিন্তু পুরা বুঝাই যাচ্ছে। এটি আসলে বাংলাদেশের জন্য শঙ্কার। আমাদের যারা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি অবশ্যই এখন একেবারে একটা সঠিক দায়িত্ব পালন করছে। তারা আসলে পিঠ আর দেখাচ্ছে না, বুক পেতে দিচ্ছে এবং আমার মনে হয় এই সমস্ত পাগলদেরকেও তারা প্রটেক্ট করা দরকার। কোনোভাবেই যেন বাংলাদেশ সীমান্তে তারা ঢুকতে না পারে এবং এরা রয়্যাল এজেন্ট হিসাবে যেন কোনোভাবে কাজ করতে না পারে। তারা যদি কেউ এখানে ঢুকে যায় সাথে সাথে যেন তাকে গ্রেপ্তার করা হয়। এটি হবে আমাদের সতর্কতার অংশ, সেটি বোধহয় উচিত হবে। কিন্তু এটা বাংলাদেশকে আরো একটু কঠিন অবস্থায় যেতে হবে, কারণ এখনো পর্যন্ত রয়ের যে সমস্ত এজেন্টরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বিভিন্ন ভাবে রয়েছে, এগুলা নিয়েও আসলে আর কাজ করা দরকার। আমি জানি না আমাদের গোয়েন্দা লোকজন হয়তো সেটা কাজ করছে বা এমনও যদি হয়ে থাকে যে না অন্তর্বর্তীকালীন সরকার কাজ করতে পারছে না, তার কারণ হলো মানে আমরা যাদের কাছে প্রত্যাশা করছি আমাদের এনএসআই, ডিজিএফআই বা অন্যান্যরা তারা এগুলো নিয়ে সতর্ক থাকবে। তারা আসলে অলরেডি দখল হয়ে গেছে এবং ওই সমস্ত মানুষগুলোকে পরিবর্তন করা যাচ্ছে না। সেটি যদি হয় তাহলে বাংলাদেশের জন্য হয়তো খুব দুঃখজনক পরিস্থিতি অপেক্ষা করছে। তাছাড়া আর তো কোনো উপায় নাই। কারণ ইন্ডিয়ার এই যে সীমান্তে বিশেষ করে এই যে পাগল বেশে যে চিত্রটি দেখালো, সেটি কিন্তু এই চাঁপাইনবাবগঞ্জে এবং নওগাঁর এলাকায় যে সীমান্তে যে উত্তেজনা চলছে, সীমান্তে কাঁটাতারের ব্যথা বেড়া দিয়ে, সেই জায়গা দিয়ে কিন্তু এই পাগল বেশে এখন লোক ঢুকছে এবং তারা এটা কি ধরনের কৌশল নিচ্ছে, পরবর্তীতে হয়তো সহিংস হামলা বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু হবে। কারণ একের পর এক তারা ইস্যু দিয়ে বাংলাদেশকে আ অস্থিতিশীল করার চেষ্টা করেছে। আপনারা দেখেছেন চিন্ময় কার্ড কাজে লাগেনি, সংখ্যালঘু কাজে লাগেনি, কোনো কিছু কাজে লাগেনি। বিভিন্ন ধরনের গ্রুপকে আ আন্দোলনে স্ফুলিঙ্গ দিয়ে কাজে লাগেনি। শেষটাই সচিবালয়ে যে আগুনের বিষয় সেটা নিয়েও সন্দেহ রয়েছে। যদিও রাষ্ট্রীয়ভাবে তদন্ত কমিটি থেকে এক ধরনের ব্যাখ্যা দেওয়া হয়েছে, কিন্তু সেটি সন্তোষজনক নয়। স্বয়ং আমাদের যারা উপদেষ্টা তাদের তারাও সেটি নিয়ে পুরোপুরি সন্তুষ্ট হতে পারেনি, কারণ সেটি একটি বিরাট রহস্য। সেই কারণে যেভাবেই হোক, যে করেই হোক বিভিন্ন ধরনের আলামত নষ্ট করতে হবে এবং বাংলাদেশকে তার যে সমস্ত প্রজেক্ট বা যে সমস্ত মিশনে বাংলাদেশ সামনের দিকে এগোতে যাচ্ছে সেটাকে ধ্বংস করতে হবে, সেই ধরনের একটি পরিকল্পনা কিন্তু এই ইন্ডিয়ার রয়েছে। কারণ ইন্ডিয়া এমনভাবে বাংলাদেশ থেকে উঠে যেতে হবে সেটি হয়তো তারা কখনো চিন্তাও করেনি। কারণ আমাদের বিগত দিনের সরকারগুলোতে গত তিপ্পান্ন বছরে যে যখনই এসছে ইন্ডিয়ার প্রভাব কিন্তু ছিল এবং বাংলাদেশের রয়ের কিন্তু প্রভাব এবং কার্যক্রম ভালোভাবেই তারা করেছে। হয়তো একটু কিছুটা কম ছিল বিএনপির আমলে, হাসিনার আমলে হয়তো বেশি মাত্রায় এবং তারাই দিল্লির শাসনেই বাংলাদেশ চলেছে, কিন্তু আগে একটু কম ছিল ছিল। সেই যে ধারাবাহিকতায় তারা বাংলাদেশে যে ঘাঁটিটি করেছিল, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে বিভিন্ন পেশাজীবীদের ভিতরে রয়ের এজেন্ট তারা করে ফেলতে পেরেছে। সেটা থেকে মুক্ত হওয়া আসলে সময়ের ব্যাপার। অনেক সময় হয়তো লাগবে। বাংলাদেশের মানুষ যারা আসলে রয়্যাল এজেন্ট হিসেবে কাজ করছে তাদেরকেও পরিপূর্ণ বাংলাদেশের প্রতি বিশ্বাসী হয়ে ওঠার জন্য একটু সময় থাকবে। তবে আশা করি সেটি হয়তো হবে। কিন্তু এই যে সীমান্তে যেসব পাগলের বেশে যে সমস্ত মানুষগুলো আসছে সেটি নিয়ে আমাদের বাংলাদেশকে সচেতন থাকতে হবে। বিশেষ করে মিডিয়ারা এগুলো বেশি করে প্রচার করুক। ধন্যবাদ এটিএন নিউজকে যে তারা এটি জাতির কাছে উন্মুক্ত করেছে। পাশাপাশি আমাদের সীমান্ত রক্ষী বাহিনী যারা আছে, বর্ডার গার্ড বাংলাদেশ, তারাও যেন এই বিষয়টাকে খুব সিরিয়াসলি দেখে এবং সাথে সাথে আটক করে তাকে আইনের আওতায় নেওয়া হয়, সে যেই হোক। পরবর্তীতে দুই দেশের মধ্যে আলোচনার মাধ্যমে তাদেরকে ছাড়া হোক ছাড়া হোক এবং সে যদি সত্যি পাগল হয়ে থাকে একেবারে পাগলা গারদে তাকে পাঠিয়ে দেওয়া হোক। তাহলে ওই পাগলামি নাটক আর বাংলাদেশে চলবে না। ভারতকে রিয়েলাইজেশন হইতে হবে, নিজের দেশকে বাঁচাও। বাংলাদেশের প্রতি আগ্রাসী হওয়ার কোনো প্রয়োজন নেই। সেই সময়টি আর নেই বাংলাদেশ। বাংলাদেশ এখন স্বাধীন, সার্বভৌম এবং ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ হবে। ভালো থাকবেন দর্শক।